ভিউয়ার্স, আজকে বলবো নদী গবেষণা ইনস্টিটিউটে ভান্ডার রক্ষক পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। ভান্ডার রক্ষক পদে যদি আপনি যোগদান করেন তাহলে ভান্ডার রক্ষক পদ থেকে কোন পদে যেতে পারবেন সেই বিষয়টি আজকে জানতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি নদী গবেষণা ইনস্টিটিউটে ভান্ডার রক্ষক পদে যোগদান করেন তাহলে ভান্ডার রক্ষক পদ থেকে অবশ্যই পদোন্নতি পাবেন। পদোন্নতির নীতিমালা অনুযায়ী ভান্ডার রক্ষক পদে ন্যূনতম 10 বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করার মাধ্যমে আপনি ভান্ডার রক্ষক পদ থেকে পদোন্নতি পেয়ে ভান্ডার কর্মকর্তা পদে যেতে পারবেন। আর ভান্ডার রক্ষক পদকে অন্য নামে স্টোর কিপার বলা হয়। আর স্টোর কিপার পদ থেকে পদোন্নতি পেয়ে আপনি ভান্ডার কর্মকর্তা বা স্টোর অফিসার হতে পারবেন। এক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তিতে ভান্ডার রক্ষক বা স্টোর কিপার করাতে উল্লেখ থাকতে পারে। দুটি পদ কিন্তু একই, একটা হচ্ছে ইংরেজি শব্দ আর একটি হচ্ছে তার বাংলা পরিশব্দ। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।